হ্যালো সবাইকে, Tanu's YouTube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আবার কোনো রান্না আমি দেখাবো না, কোনো রেসিপি। আমি হ্যাঁ রেসিপি দেখাবো, কিন্তু সেটা অন্যরকম। এটা একটা বিরিয়ানির মশলা। আমরা বাড়িতে কীভাবে বিরিয়ানির মশলা তৈরি করব, দোকানের থেকেও ভালো স্মেল আসে, আর আমরা জানছি না, ফ্রেশ মশলা আমরা তৈরি করে নিচ্ছি যে কী কী দিচ্ছি না দিচ্ছি। তো চলুন আমি দেখিয়ে দিই যে আমি ঠিক কীভাবে কীভাবে বিরিয়ানির মশলাটা তৈরি করি। সবসময় জেনে রাখতে হবে সমস্ত মশলার একটা আলাদা আলাদা টাইমিং আছে। মানে জিরেটা একটু আলাদা টাইমিং, ধরুন গোলমরিচের গুঁড়োটা একটু আলাদা, মানে গোলমরিচটা একটু আলাদা টাইমিং। তো সব কিছু আলাদা আলাদা ভেজে নিলে ভালো হয়। একসাথে দিলে অনেক সময় একটা পুড়ে যায়, একটা থেকে যায়, সেরকম একটা ব্যাপার। তো চলুন দেখিয়ে দিই। সব কিছু আমরা শুকনো খোলায় ভেজে নেব। এখানে দশ গ্রাম মতো আছে জয়িত্রী। জয়িত্রীটাকে আমরা এরকম খুলেও ভেঙেও দিতে পারি, বা এইভাবেও দিয়ে হালকা আঁচে, মিডিয়াম ফ্লেমে বা সিম আঁচে আমরা ভালো করে
ভেজে নিতে পারি। এবার এগুলোকে একদমই হালকা ফ্লেমে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। জাস্ট খুব বেশি রং বদলাবে না, এটার একটু হালকা রং বদলাবে। আর এটাকে একটু ভাঙতে গেলে যখন দেখবেন যে ভেঙে যাচ্ছে, তখন এটাকে আপনারা নামিয়ে নিতে পারেন, কারণ এটা একটু নরম ধরনের হয়। এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে সেটা কি হয়, একটু শক্ত হয়ে যায়। তো এটাই হচ্ছে সাইন, দেখুন শক্ত হয়ে গেছে। তো আমি এটাকে নামিয়ে নেব জয়িত্রীটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে দারচিনি। দারচিনিটা একটু ভাজা হতে টাইম লাগে, আর সেই তুলনায় আমরা যদি ইউজ করি গরম মশলার আর আদার্স পার্ট, সেটা এলাচ বা লবঙ্গ, সেটা যদি একসঙ্গে দিই তো এলাচ লবঙ্গ কী হয় তাড়াতাড়ি করে ফাটতে শুরু করে দেয়, তাই দারচিনিটা একটু আগে দেবো। আচ্ছা, এটা না বড় এলাচ, চার টুকরো বড় এলাচ নিয়েছি, এটা আমি থেতো করে রেখে দেবো পাশে, এটা আমি পরে ইউজ করবো, আমি আগে থেকে দেখিয়ে দিলাম কেন আমি জানি না। এবার দেখুন কিছুটা আমি এলাচ লবঙ্গ দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। একদম হালকা, এটাও হালকা হালকা ভাজা করে নেব। এটা না খুব বেশি ভাজতে যাব না, গ্যাসের ফ্লেম বাড়িয়ে, নাহলে কি হয় লবঙ্গগুলো ফুলে দ্বিগুণ হয়ে যায় আর ফেটে বাইরে চলে আসে। এলাচের ক্ষেত্রেও তাই হয়, অনেক সময় ছিটকোয় এদিক ওদিকে। যদি আমরা সিম আছে এইভাবে ভেজে নিই হালকা হালকা করে, তাহলে কখনোই এটা বাইরে চলে আসবে না কড়াইয়ের বাইরে। এইভাবে হালকা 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 করে সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখুন আমি এটাকে রেখে রেখে ভাজছি, একদমই তাড়াহুড়ো করে নয়, হালকা হালকা যখন আপনাদের হাতে সময় থাকবে সেই সময় করে নেবেন।
এইভাবে হালকা হালকা করে সুন্দর করে ভেজে নেবেন। তো আমার এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটাকেও আমি নামিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো যে এলাচগুলোকে আমি বড় এলাচ চারটে থেতো করে নিয়েছিলাম, সেই এলাচের খোসা সমেত এবং দানা সমেত আমি দিয়ে দেবো। এই খোসাটাকে না আমি ভালো করে মানে এলাচ গোটা অবস্থায় আমি ভালো করে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছিলাম, কারণ আমি খোসাটাও ইউজ করব সেই জন্য। তো এটাকে ভালো মতো করে ভাজতে হবে, কারণ এটা ভাজা হতে একটু টাইম লাগে। দানাগুলো ভাজা হতে টাইম লাগে না, কিন্তু খোসাটা ভাজা হতে টাইম লাগে। তো একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে, পুড়িয়ে ফেললে চলবে না, একটু ধৈর্য ধরে করতে হবে, একটু সময় ধরে। দেখুন এলাচের দানাগুলো একটু সাদাটে সাদাটে তাই না, দেখা যাচ্ছে না? আমি একটুখানি এটার খোসাটা একটু ছাড়িয়ে দিলাম ভেতরের থেকে বার করার জন্য দানাগুলো। একটু ভালো করে নেড়ে নেব হালকা হালকা ভাবে। এই স্টেজে দিয়ে দেবো দশ গ্রাম সামরিচ। দশ গ্রাম সামরিচ দিয়েও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। যেহেতু খোসাটা ভাজা হতে একটু টাইম লাগে, সেই জন্য আমি এই স্টেজে সামরিচটা দিয়ে একসাথে ভেজে নেব। একবারে সমান সমানভাবে ভেজে নিলে একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং এটার টাইমিংটাও ঠিক থাকবে, সেই জন্য ভেজে নিয়ে আপনারা চাইলে স্টার অ্যানিসও ব্যবহার করতে পারেন, আমি দিইনি। এইভাবে করলেও দেখবেন বিরিয়ানির মশলার একটা সুন্দর স্মেল আসে। দোকানের কেনা মশলার থেকে তো অনেক গুণে ভালো আসে। তো এটাও আমার হয়ে গেছে, এবার এটাকেও নামিয়ে নেব। এবার সেম কড়াইতে দিয়ে দেবো সাজিরে। আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাজিরে।
আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
সাজিরে দিয়েও হালকা হালকা ভাবে আমাদের ভেজে নিতে হবে। সাজিরের টাইমিং একদমই কম ভাজার, সাজিরে দিয়ে কোনো রকম একটু ভেজে নিলেই হয়ে যায়। তো আমি তবুও এটা হালকা ফ্লেমে আলতো আলতো করে ভেজে নিচ্ছি। এটাও দশ গ্রাম ছিল। সমস্ত জিনিসগুলোই আমার প্রায় দশ গ্রাম করে ছিল এখানে। তো এটাও আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার সেম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আমি একটা বড় জায়ফল। জায়ফলটাকে একটু থেতো করে দিলাম। একটু মনে রাখবেন যে খুব গুঁড়ো গুঁড়ো করে দেবেন না, তাহলে মিহি গুঁড়োগুলো একদম তাড়াতাড়ি পুড়ে যাবে আর বড়টা দানাগুলো থেকে যাবে। তো একদমই হালকা ফ্লেমে এই বড় বড় ভাবে একটু টুকরো করে ভেজে নিলেই হয়ে যাবে। এবার সেটাকে নামিয়ে নিলাম। এবার সেম কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা মৌরি। এখানে চা চামচের এক চামচ মতো আছে মৌরি।
চা চামচের এক চামচ মতোই দিয়ে দেবো সাদা জিরে। আর এই চা চামচের সব কিছু চা চামচের এক চামচ নেবে, মানে এটা আমি দশ গ্রামের সমস্ত কিছুর পরিমাপ বলছি। যদি দশ গ্রাম করে আমার সাজিরা, সামরিচ এসব থাকে তাহলে কতটুকু কি নেবো জিনিস সেই হিসাবে বলছি। এবার এক চামচ মতোই আমি দিয়ে দিলাম ধনে। এবার এটাকেও একটু শুকনো খোলায় আলতো আলতো করে আমরা সুন্দর করে ভেজে নেব। এই মৌরি, জিরে, ধনে সমস্তটাকেই ভালো করে ভেজে নেব। ভাজা কমপ্লিট হয়ে গেলে এটাকে আমরা নামিয়ে নেব। তো আমার দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, এর থেকে বেশি ভেজে নিলে পুড়ে যাবে। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমি সব আলাদা আলাদা করে রেখেছি আপনাদের দেখাবো বলে। সাজ এখানে আছে, দেখুন গোটা গরম মশলা আছে, এখানে এলাচের সঙ্গে ভেজে রেখেছিলাম আমি মরিচ, এখানে শাহ জিরে আছে, এটা একটা বড় জায়ফল আছে, এখানে ধনে জিরে ওটা ভেজে রেখেছিলাম, আর ওই পাশে আছে জয়িত্রী। ব্যাস এই সব কটা জিনিসই আছে। এবার আমি এগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে এই মিক্সির জারে আমি গুঁড়ো করে নেব। এটা মিক্সির ছোট জার, আমার জারটা খুব ভালো পেস্ট হয়, আপনারা বুঝে জার নেবেন যার মধ্যে আপনাদের ভালো গুঁড়ো হয়। তো আমি সমস্ত জিনিসগুলো ওই জারের মধ্যে নিয়ে নেব এক এক করে। তো আবার সমস্ত জিনিস নেওয়া হয়ে গেছে এবং সেটাকে মিহি গুঁড়ো করাও হয়ে গেছে। একটু বেশি সময় ধরে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার দেখুন এত সুন্দর একদম মিহি গুঁড়ো হয়ে গেছে, কোনো একটুখানি বেশি যদি আপনার কাছে মনে হয়, যারা করছেন দেখে যদি মনে হয় যে না একটু দানা দানা রয়ে গেছে, আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে বা কোনো চালনি দিয়ে চেলে একটু বড় জায়গায়, তাহলে কি উপরে দানা দানাগুলো আলাদা হয়ে যাবে আর মিহি গুঁড়োগুলো নিচে পড়ে যাবে। দেখুন আমার বিরিয়ানির মশলা কমপ্লিট হয়ে গেছে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি এবং একটু কমেন্টে জানাবেন যে ঠিক কেমন লাগছে আমার রেসিপিগুলো। আচ্ছা, এটাকে তো স্টোরও করতে হবে, তো কীভাবে স্টোর করতে হবে? অনেক সময় চামচ দিয়ে ঢালার সময় যদি ছোট ছিদ্রের ছোট মুখের যদি কৌটা হয় তাহলে পড়ে যায়। তো আমি এইভাবে কি করি, কাগজের মধ্যে নিই, নিয়ে এরকম একটা কাচের কৌটা, এটা কিষান জ্যামের কৌটা, এর মধ্যেই রাখবো। আমি এরকমভাবে কাগজের মধ্যে নিয়ে সুন্দর করে অল্প অল্প করে মশলাগুলোকে ঢেলে নিই। কাগজের মধ্যে করে ঢাললে আমার বেশি সুবিধা হয়, শক্ত একদম নরম কাগজ না, শক্ত কাগজের মধ্যে। দেখুন সমস্ত মশলাটা এইভাবে নিয়ে একটা এয়ারটাইট মানে এই কন্টেনারের মধ্যে করে রেখে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, তাহলে অনেক দিন গন্ধ থাকবে। তো আজকের মতো এখানেই টাটা।